আজ আমরা আপনাদের জন্য তুলে ধরব পার্বত্য রাঙামাটির সুপরিচিত সংগ্রামী নেতা মনছের সার্জিস আলমের এক গুরুত্বপূর্ণ বক্তব্য, যেখানে তিনি দেশের রাজনৈতিক ও সামাজিক সংকট এবং পার্বত্য চট্টগ্রামের বাস্তবতা নিয়ে আলোচনা করেছেন। মনছের সার্জিস আলম স্পষ্ট ভাষায় বলেছেন, কথার লড়াই হওয়া সম্ভব, কিন্তু কখনো গায়ে হাত দেওয়া, মঞ্চে আগুন ধরা বা ব্যানার পুড়িয়ে রক্তাক্ত করার মতো সহিংসতা বরদাস্ত করা যাবে না। তিনি এ ধরনের আচরণকে ফ্যাসিবাদী বলে অভিহিত করেছেন। তিনি আরও বলেছেন, ভুল হলে সংশোধন করা দরকার, প্রবীণদের পরামর্শ ও নির্দেশনা মেনে চলা উচিত। তবে প্রবীণরা যদি অপ্রয়োজনীয়ভাবে তিরস্কার করে বা অসম্মান করে, তবে তাদের থেকে শেখার কিছু নেই। মনছের সার্জিস আলম বলেছেন, পার্বত্য অঞ্চলের মানুষের প্রতি পানিশমেন্ট পোস্টিংয়ের মতো অবিচার বন্ধ হওয়া উচিত। দুর্নীতিবাজ এবং ক্ষমতার অপব্যবহারকারী আমলাদের কোনোভাবেই জনগণের সেবক হতে দেওয়া যাবে না, কারণ তারা সুযোগ পেলেই জনগণের শোষক হয়ে ওঠে। তিনি সংগ্রামী সহযোদ্ধাদের উদ্দেশ্যে বলেন, পাহাড়ের জীববৈচিত্র্য রক্ষা করতে হবে। পার্বত্য অঞ্চলকে কোনো ব্যক্তি বা স্বার্থান্বেষী গ্রুপ যেন ক্ষতিগ্রস্ত করতে না পারে। ব্যবসায়ীদের হাতে পুরো অঞ্চলের নিয়ন্ত্রণ যেন না চলে যায়, সেদিকে সবাই সতর্ক থাকবে। মনছের সার্জিস আলম আশা প্রকাশ করেন, আগামী বাংলাদেশ হবে সম্প্রীতির দেশ, পারস্পরিক শ্রদ্ধা এবং সুস্থ রাজনীতি প্রতিষ্ঠিত হবে। তিনি সকল সংগ্রামী ও সাধারণ জনগণকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন। তিনি দৃঢ়ভাবে বলেন, এই রাঙামাটির জয় হবে, পার্বত্য চট্টগ্রামের জয় হবে, বাংলাদেশের জয় হবে। ইনকিলাব জিন্দাবাদ।